পর্যাপ্ততা থাকলো, তারপরও আমাদের একটা জায়গায় কিন্তু গ্যাপ রয়েই যাচ্ছে, সেটি হচ্ছে ফুড সেন্স। খাদ্য সম্পর্কে আমাদের কিন্তু যে পরিমাণ ধারণা এবং যে পরিমাণ নলেজ থাকার দরকার, সেটা কিন্তু আমাদের জনগণের মধ্যে নেই। একটা খাবার আমরা কিভাবে খেলে, কোন ফর্মে খেলে সেটা আমাদের জন্য পুষ্টিকর হবে, আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে, এই বিষয়গুলোতে কিন্তু আমাদের গ্যাপ রয়েই গেছে। বিশেষ করে করোনা মহামারীর সময়ে আমাদের লোকদের মধ্যে এই বিষয়ে নতুন করে একটি সচেতনতা জাগ্রত হয়েছে। এখন কিন্তু সবাই মোটামুটি অনলাইনে এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছে, জ্ঞান অর্জনের চেষ্টা করছে। আমরাও কিন্তু নতুন নতুন ধারণা পাচ্ছি। আমরা আগে যে বিষয়টাকে চিন্তা করতাম যে পর্যাপ্ত পরিমাণ সব খাদ্য উপাদানে এনরিচড একটা খাবার খেলেই আমরা সুস্থ থাকবো, আমাদের পুষ্টির চাহিদা পূরণ হবে, এখন কিন্তু আমাদের খাদ্য পুষ্টির ধারণাটা খানিকটা হলেও পরিবর্তন হয়েছে। এখন ইন্টারনেটে আমরা বিভিন্ন ডক্টর এবং পুষ্টি বিশেষজ্ঞদের বিভিন্ন ধরনের, কি বলা যায়, এডুকেটিভ বিভিন্ন ভিডিও কিন্তু আমরা সবাই দেখতে পারি। সেখান থেকে আমরা নতুন নতুন ধারণা পাচ্ছি যে আমরা যে খাদ্যাভ্যাসের ভেতরে আছি, যেভাবে আমরা আমাদের পুষ্টি পরিকল্পনাকে সাজাচ্ছি, সেখানে কিন্তু অনেক গলদ রয়ে গেছে। অর্থাৎ একটা মানুষ পর্যাপ্ত পরিমাণে তিন বেলা খেলেই সে পর্যাপ্ত পুষ্টি পাবে কিংবা সে সুস্থ একটা জীবনযাপন করবে, এটার কোনো অ্যাসিওরেন্স কিন্তু এখন নেই। তাহলে আমাদের খাদ্য চিন্তা এবং খাদ্য পরিকল্পনা, পুষ্টি পরিকল্পনার বিষয়ে কিন্তু আরো চিন্তা ভাবনা, আরো গবেষণা এবং আরো কাজ করা প্রয়োজন। এই ফিল্ডে আমাদের প্রচুর কাজ করার ক্ষেত্র এখনো কিন্তু রয়ে গেছে। তারপর আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় আরেকটি বিষয় যেটি বলছিলেন, ফুড কন্টামিনেশনের বিষয়ে। ফুড কন্টামিনেশনটা কিন্তু এখন মহামারীর পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের যে ফুড প্রসেসিং ফ্যাক্টরিজ রয়েছে বিভিন্ন জায়গায় দেশের, তারা কিন্তু খাবারের কোয়ালিটির ব্যাপারে মোটেও ভাবিত না। তারা শুধু তাদের মুনাফার ব্যাপারে, মানে 24 ঘন্টাই মুনাফার ব্যাপারে চিন্তা করছে, যেটি একটি আত্মবিনাশী প্রবণতা। এভাবে তারা কি করছে, এই খাদ্য ফ্যাক্টরিগুলো, আমরা যে প্রসেসড ফুডের বাজারের দিকে যদি একটু দৃষ্টিপাত করি, সেখানে যে সমস্ত ডাই ব্যবহার করা হচ্ছে, খাদ্য মানে অ্যাট্রাকটিভ করার জন্য যে সমস্ত রং ব্যবহার করা হচ্ছে, যে সমস্ত ফ্লেভার ব্যবহার করা হচ্ছে, ইভেন খাদ্যের মধ্যে যে সমস্ত ভেজাল মেশানো হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য প্রাণঘাতী, আমাদের শিশু স্বাস্থ্যের জন্য বিশেষ করে মারাত্মক রকমের হুমকি। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে, আমাদের যারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, উপজেলা কৃষি দপ্তর এবং উপজেলা মৎস্য দপ্তর, যারা খাদ্যের প্রোডাকশনের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভড, যারা গ্রাসরুট লেভেলে ফুড প্রোডাকশন বৃদ্ধির জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, তাদের এ বিষয়ে আরো যত্নবান হওয়া প্রয়োজন যে যে খাবারটা আমরা তৈরি করছি, উৎপাদন করছি।
আমাদের আগে যদি আমাদের আগের দিনের আমাদের যে মাছ ছিল, আমাদের বিলে খালে আমাদের বিভিন্ন জলাশয়ে যে মাছ ছিল, দেশি মাছ, সেই মাছটার যে স্বাদ পুষ্টি ছিল, এখন দেশি মাছ কিন্তু আর কোনটা চাষের মাছ এটা কিন্তু বাজারে আমরা বুঝি না।
এগুলো আছে লিস্ট না এলে তো সমস্যা।
সে কারণে আমাদের আসলে এই পুষ্টি, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই পুষ্টি নিয়ে যে তার যে ভীষণ 2041 সালে আমরা পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো, সে লক্ষ্যে আমাদের যদি একেবারে আমরা রাজৈরে কিন্তু এই প্রথম আমাদের এটাকে আমাদের বিভিন্ন পর্যায়ে আমাদের ওরিয়েন্টেশন সভা সমাবেশ করে আমাদের উপজেলা কর্মকর্তা সহ আমাদের জেলা কর্মকর্তা সহ আমাদের স্কুল কলেজ মাদ্রাসা সকল পর্যায়ে এই পুষ্টি নিয়ে যদি আলোচনা এবং ওরিয়েন্টেশন হয়, সভা হয়, আলোচনা করে আমরা একটা ভালো পর্যায়ে যেতে পারবো।
ছবি টবি আমার this, আর নাম করে দিস, তাহলে আমি তুই না তুই আমার দিস আমি।
আর আমি
বিভিন্ন রকম অনুষ্ঠান উদযাপন করার জন্য বলা হচ্ছে। যার পরিপ্রেক্ষিতে আমরা গতকালকে এখানে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন মসজিদে মসজিদে এই পুষ্টি বার্তা প্রদান করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনটি এতিমখানায় আমরা পুষ্টিকর খাবার প্রদান করেছি। আজকে যেহেতু স্যারেরা এসেছেন, তাদের সাথে আমাদের পুষ্টি বার্তার এই আজকে আমাদের সকালে সম্মেলন হচ্ছে। আগামীকালকে থেকে আমরা মায়েদের জন্য পুষ্টি বার্তা প্রচার করব, তারপর বয়স্কদের জন্য।